গুড মর্নিং সবাইকে। আজকে আমি সকাল থেকে আমার ভিডিওটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে রানাঘাটের স্টেশন। আর আমরা এসেছি অনেক সকালবেলা রানাঘাটে চলে এসেছি, যাচ্ছি আমার মাসির বাড়িতে। মাসি তো অনেক দিন হয়েছেই মারা গেছে, অনেক বছর। দাদা যখন অনেক ছোট, দাদা দিদিরা, তখনই না মাসি মারা গেছে। মেসো এতদিন বেঁচে ছিল, হঠাৎ প্রচণ্ড শরীর খারাপে মেসো হঠাৎই মারা গেছে। আজকে আমার মেসোর কাজ আছে, তো আমরা সেখানে যাচ্ছি। তো দেখো চলে এসেছি আমরা তাহেরপুর স্টেশনে। আমরা রানাঘাট থেকে কৃষ্ণনগর লোকাল ধরে তাহেরপুরে আসলাম। তো দেখো স্টেশনে এসেছি, এই ফার্স্ট টাইমই আসলাম। অনেক ছোটোবেলায় একবার এসেছি, তবে কিছুই আমার মনে পড়ে না। তো এবার মা বাবা সবাই আসতো, কিন্তু আমি তো আসার আর সময় পাইনি, আর আসতেও পারতাম না একা একা। তো দেখো আজকে আসলাম, তারও অনেক কারণ আছে যে দাদাভাই না বাড়িতে থাকে না, দাদাভাই থাকে আমেরিকাতে। তো ওর সাথে বিশেষ করে দেখা করার জন্য যাচ্ছি। অনেক বছর ওর সাথে আমার দেখা হয় না, তো তার জন্যই যাচ্ছি। দাদাভাইয়ের সঙ্গে আমি কতটা দেখা করাতে পারবো, তোমাদেরকে দেখাতে পারবো, সেটা আমি বলতে পারছি না। তবে কি বলতো, এখানে আসার একটাই কারণ, তোমাদের দাদাভাই না আমার আত্মীয় স্বজনের বাড়ি অনেকের বাড়িতেই যায়নি, দেখেনি, আর ও ছুটি নিয়েছে এখানে আসার জন্য। ওর জন্যই বিশেষ করে আসা। খুবই খারাপ লাগছিল, মনটা খুব খারাপ, আসার ইচ্ছাই ছিল না। তবে তোমাদের দাদাভাইয়ের জন্য আমাকে আসতে হলো। আর আমার মায়ের শরীরটা খুবই খারাপ, যে ওই জন্য মায়ের সাথে আসলাম। তো এসেছি আমরা অনেকেই, মা বাড়ির থেকে সবাই অনেকক্ষণ আগেই চলে এসেছে, আর আমরা ঢুকলাম এখন। ঘরে আসলাম, ঘরে এসে সবাই মিলে বসে আছি এখানে। আর দেখো সবাই এসেছে, মা বাড়ির থেকে দাদা এসেছে, আর হচ্ছে মেসো এসেছে, মাসি এসেছে, সবাই এসেছে। ঘরের মধ্যে সবাই মিলে আমরা বসে আছি। এটা হচ্ছে দাদার আর কাকিমাদের ঘর। তো এই ঘরে এখন দাদারা আছে, পাশে দাদাদের ঘর হচ্ছে, তার জন্য এখানেই রয়েছে। তোমাদের দাদা ভাইয়ের এখানে একটা অফিসের স্টাফের বাড়ি আছে। তো আগের দিনই যখন বলেছিল যে এখানে আসবো, তো বলেছিল আমাদের বাড়ির থেকে ঘুরে এসো। তো দেখো আমরা সেখানেই যাচ্ছি, আর বারবার দাদাটা ফোন করছে যাওয়ার জন্য। তো মাসি আমরা সবাই ভাইটাই সবাই মিলেই যাচ্ছি হাঁটতে হাঁটতে। আমরা চলে আসলাম দাদাটাদের বাড়িতে এসে দেখছি ওর মেয়েটা আছে, মেয়েটা আরোহীর সাথে খেলা করছে। আর বাইরে ওই বৌদিটা চা করতে গেছে। তো তোমার দাদা ভাই দেখো ওদের সাথে গল্প করছে। দিদিটা একটু চা করে দিল, আমরা খেলাম। আর বাড়ির থেকে বারবার ফোন আসছে, এবার আমরা যাব বাড়ির দিকে। তো দেখো বাড়িতে আস্তে আস্তে দাদাদের বাড়ির সামনে একটা ছোট্ট কালী মন্দির আছে। আর এই দেখো এখানে সবাইকে খাওয়াবে লোকজনকে, তাই এখানে চেয়ার টেবিল পেতেছে। তো দাদার ঘর এটা খুব সুন্দরভাবে দেখো, ঘরটা এখনও কমপ্লিট হয়নি। এটা ওয়াশরুম ছিল আর এটা কিচেন। কিচেনটা দেখো খুব সুন্দর করেছে। আর দুটো রুম আছে, এই একটা রুম আর হচ্ছে এই একটা রুম। আর এটা ডাইনিং প্লেস, খুব সুন্দরভাবে দেখো ডাইনিং প্লেসটা অনেকটা বড়, খুব সুন্দর লাগছে দেখতে। আর একটা বাইরে এটা হচ্ছে ছোট্ট একটা বারান্দা আছে। আর এটা মেশোর ছবি। তো দেখো আসলাম এই বাড়িতে, কাকাদের বাড়িতে আসলাম। মায় দাদা বৌদির সঙ্গে একটু ছবি তুলছে, বললো একটু তুলে রাখো। তো আমরা সবাই মিলে দাদা বৌদির সঙ্গে ছবি তুললাম। দাদাদের সবার সাথে আমরা ছবি তুলেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দাদার জন্য বিশেষ করে আসা আমার, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম দাদাকে। তো চলে যাচ্ছি বাড়ির দিকে, বাড়ির দিকে এগোচ্ছি আমরা, স্টেশনে যাব, ওখান থেকে ট্রেন ধরবো। তো মাসিরা সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম। আর ভাই আর তোমাদের দাদা ভাই হাঁটতে হাঁটতে আসছে। দেখো ছোট্ট একটা মেলা বসেছে, এখানে কীর্তন দেয়, কীর্তনের মেলা নাকি এখানে বসেছে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
টোটোতে করে চলে আসলাম স্টেশনে। স্টেশনের ওপরে দেখো কিছু ফুলের গাছ হয়েছে, এই ফুলগুলোর আমি নাম জানি না, খুব ভালো লাগছিল দেখে। আমি খোপায় কয়েকটা গুঁজে নিলাম, দুটো কালার ছিল, একটা হলুদ আর একটা হচ্ছে গিয়ে বেগুনি কালার, খুব ভালো লাগছিল দেখতে। আর তোমার দাদাভাই আমাকে একটু পেরে দিল। আর সবাই মিলে এখানে দাঁড়িয়ে রয়েছি, ট্রেন ধরবো। তো দেখো আমরা ট্রেন ধরেছি, ট্রেনে উঠেও পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব বাড়িতে। তো নামবো ট্রেন থেকে, বার্নপুরে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো।